সাগর ভাইয়ের কাছ থেকে কিছু মাল দেখবো। দেখি আমরা সাগর ভাই এখানে আছেন। আসসালামু আলাইকুম সাগর ভাই।
Welcome সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আমি ভালো আছি ভাই।
ভাই আজকে তো এখানে দেখতে পাচ্ছি যে অনেক স্টক লট মাল আছে, তো সেই মালগুলো আপনি যদি আমাদেরকে একটু দেখাইতেন।
জি, আমি প্রতিনিয়ত আমরা ভিডিও করি, দৈনিক প্রতিদিন 5টা বাজে ভিডিও ছাড়ি। আর আমাদের চ্যানেলটা সবাই পরিচিত, আর যারা চিনেন নাই বা জানেন না তারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং সম্পূর্ণ কি কথা বলতে চাই আপনারা শোনার চেষ্টা করবেন। আর আমাদের দোকানটি হচ্ছে ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড 504 নম্বর দোকান। যদি কেউ না চিনে আইসা ফোন দিবেন, আমাদের লোক আপনাদেরকে রিসিভ করতে চলে যাবো বা আমি নিজে যাবো। আর আসার আগে অবশ্যই ফোন দিতে হবে, এখানে আন্ডারগ্রাউন্ডের ভিতরে নেটের সমস্যা থাকে, ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। যাক, আমরা কিছু আপনাদেরকে কিছুটা কাপড় দেখাই বা ওয়ান পিস দেখাই, একটু ধারণা নেওয়ার জন্য আর কি, একবারে অল্প বা সীমিত রেটের মধ্যে। এটা হচ্ছে গ্রাউন্ড। হ্যাঁ,
জি
এই গ্রাউন্ডটা আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 100 টাকায়, অনলি মাত্র 100 টাকা। আর যদি বাই চ্যানেল সেক্ষেত্রে কিন্তু শুধু 10 টাকা বাড়তি। এগুলো হচ্ছে সেকেন্ড লটের পুরাতন কাপড়ের মাল, এই দেখেন
ভিউয়ার্স, এখানে সাগর ভাই বলে দিচ্ছে এগুলো হচ্ছে পুরাতন কাপড়, এগুলো হচ্ছে 100 টাকা করে। আচ্ছা, যদি বাচ্চা বাচ্চা নেন সেক্ষেত্রে 110 টাকা।
10 টাকা বাড়তি। জি, এইগুলো এই সেই মাল, 1000 টাকার মাল 100 টাকা, 1000 টাকার মাল 100। এটাই হচ্ছে সেই মাল, হাজারের মাল 100। এইগুলো পুরান মালটাই হাজারের মাল 100 টাকা। এগুলো আপনারা 400-500 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে ফুটপাতে, যেহেতু সামনে রমজান মাস, বিক্রি করা কোনো ব্যাপার না। এগুলো হচ্ছে গ্রাউন্ড অফ। আর একটু কমও আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে। ভিডিওটা বেশি বড় করবো না, আমরা ছোটোখাটোর মধ্যে শেষ করব। ছোট বড় সবকিছু মিলানো থাকবে। দেখেন মালের কোয়ালিটি, একদম কালারফুল কোয়ালিটি ফুল মাল।
সাগর ভাই এগুলোর সাথে পার্টি ড্রেস থাকে তাই না?
জি ভাই, জর্জেট সুতি। হ্যাঁ ভাই,
পার্টি ড্রেস থাকে না? পার্টি ড্রেস।
হ্যাঁ এই যে পাটি রেসিপিটাকে দেখাইলাম,
ও আচ্ছা আচ্ছা,
এরকম জর্জেট গুলা বা সুতির মধ্যে লিলেনের মধ্যে, মানে সবকিছু একসাথে মিলানো। এই দেখেন কাপড়ের কালেকশন গুলো, সুন্দর সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে পার্টি ড্রেস বাচ্চাদের, মানে সব বাচ্চা বড় ছোট সব একসাথে। এগুলো হচ্ছে গুলজামার মধ্যে, এই যে পার্টি ড্রেস, হাজারের মাল মারতো 100 বা 110।
জি
এখন তারপর একটু কমের মধ্যে অনলি মারতো 60 টাকা।
এর থেকেও কম 60 টাকা।
হ্যাঁ, 60 এবং 50, 60 50।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে কামিজ, 60 টাকা 50 টাকা। 50 টাকা হচ্ছে আমরা হুরা হাবড়ি নিলে বস্তা ধরুন খালি গুইনা হারি বলবো, সেক্ষেত্রে 50 টাকা। আর যদি বাই চ্যানেল নিজের হাতে গ্যারান্টি সহকারে সেক্ষেত্রে হবে অনলি মাত্র 60 টাকা। আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে মাল বিক্রি না করতে পারলে দাগ দোষে যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করতে পারবেন বাই চ্যানেল নেওয়ার পরও।
এগুলো যদি দিয়ে দিচ্ছি অনলি মাত্র 50 টাকায়, আর বাচ্চা নিলে 60 টাকা।
ভিউয়ার্স, আমাদের সাগর ভাই কিন্তু সবকিছু বলে দিছে, আপনারা শুনতে পাচ্ছেন।
সুতি পিন সবকিছু।
আচ্ছা সাগর ভাই, আমি এখানে আরেকটা প্রশ্ন করতে চাই, এখানে সর্বনিম্ন কতগুলো মাল নিতে হবে?
জি ভাই, সর্বনিম্ন আপনার 100 পিস, 100 পিসের দাম আছে 5 থেকে 6 হাজার টাকা।
আচ্ছা, আপনাকে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস কি করে থাকেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস করে থাকে। যারা ঢাকার বাইরে আছে তারা ভিডিও কল মাল দেখে নিতে পারবো, এবং সেক্ষেত্রে 1020 টাকা পেমেন্ট করবো, আর বাকি টাকা হবে কন্ডিশনে।
ভিউয়ার্স, এখানে আপনারা যত টাকার মাল নেন না কেন কিন্তু আপনারা অগ্রিম পেমেন্ট করবেন 1020 টাকা, বাকিটা হবে কন্ডিশনে।
আর সরাসরি চলে আসতে পারবেন। হ্যাঁ দেখেন, আপাতত আমি আমরা সবকিছু দেওয়ার মতো সম্ভব না, স্যাম্পল নিয়ে দেখাইছি, এটা নিয়ে ধারণা নেন, তারপর ভিডিও দেন, ভিডিও কলের কথা বলেন আমার সাথে, বা হোয়াটসঅ্যাপ নাম্বারের কথা বলেন।
আচ্ছা সাগর ভাই, আচ্ছা মনে করেন আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, যেমন ধরেন অনেকে হয়তো মাল বাইচে বাইচে নিল, কিন্তু নেওয়ার পরও দেখা যাচ্ছে যে হয়তো তিনি বিক্রি করলো, মনে করেন 100 পিস নিল, 80 পিস বিক্রি করলো, 20 পিস বিক্রি করতে কালার হয়তো ভালো লাগতেছে না, পছন্দ হচ্ছে না, কাস্টমার নিচ্ছে না, সেক্ষেত্রে কি করবেন?
জি ভাই, সেক্ষেত্রে এই যে বললাম, যদি বিক্রি না করতে পারলে সেক্ষেত্রে আপনারা চেঞ্জ করে নেবেন, ভিডিও চেঞ্জ করে নেবেন।
চেঞ্জ করার একটা সুযোগ সুবিধা আছে, তাই তো? আচ্ছা ঠিক আছে সাগর ভাই, তো যাই হোক আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আমাদেরকে দেখানোর জন্য এবং বুঝিয়ে দেওয়ার জন্য। সাগর ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।